বৃষ্টি হলে তো অসুবিধা হয়ে যাবে।
মারে ডাক দে, ঠাকুর টিপটা পড়া দিক ঠাকুরের।
এই বস বস বস।
হ্যাঁ,
ফুলের যে বস্তা, ফুলের বস্তা, তার মধ্যে ধানের মধ্যে ওর মধ্যে এক আঠা আছে, একটা সাদা, ওই আঠাটা নিয়ে আয়।
এই আটাটা নিয়ে, আটা কই?
এই হচ্ছে। এই তুই রথ সম্বন্ধে কিছু বলবি নাকি? রথ সম্বন্ধে কিছু বলবি?
বাবা বলবে।
তাহলে রাখ, তাহলে তারপরে চলে যাবে।
ও বাবা, এদিকে কিছু বলো তো, কিছু বলতে হবে এখানে বলো।
কততম রথ এটা জিজ্ঞাসা করছে।
বাবা বলো, বাবা বলবে।
ও বা, একটু বলো কিছু। এই রথটার নাম নিয়ে কি?
গৌরগোপাল সম্প্রদায়ের রথ, গৌরগোপাল আশ্রম, শাঁখারি পাড়া, অধিকারী পাড়া মেলায়
সঙ্গে দাঁড়ায় বলবো।
বলো, তুই রথ সম্বন্ধে বলো, তোমার এই রথ কত বছরের রথ হচ্ছে, ভালো করে বলবা।
এটা দ্বিতীয় বছর হচ্ছে এই রথ,
হুম
এই জগতের রথ।
হুম
এই পাড়া প্রতিবাসীর অধিকারী শাঁখারিপাড়া শক্তিগড়
হুম
সব পাড়া, বাগান পাড়া।
নিবাসী, 10 নম্বর 9 নম্বর ওয়ার্ড।
হুম।
হ্যাঁ, এই টোটাল এই রথটা সবাই পরিষেবা দেওয়ার পরে এই রথটা তৈরি করা হয়েছে পাড়া প্রতিবাসী সহযোগিতা সবাই মিলে। এই আজ 2 বছর হচ্ছে এই রথটা। গৌরগোপাল আশ্রম গৃহী এই রথটা আজকে যাবে 5টা থেকে 5:30টার মধ্যে রথ রওনা দেবে এখান থেকে।
হুম
বঙ্কুবাড়ি সম্প্রদায় রথ, সারা বনগাঁ লোকই জানে এটা, বনগাঁ লোকই জানে সবাই।
হুম হুম
আমরা প্রসাদটা খেলাম, খুব ভালো আছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে আপনারা দেখবেন অধিকারী রথ এই দু বছর হচ্ছে, এই প্রথম, এবছর আর আগের বছর আপনারা দেখবেন যে অধিকারী রথটা বহুত আকাঙ্ক্ষা করে, কষ্ট করে জনসাধারণের সাহায্যতে ভিক্ষার পয়সায় এই রথটা তৈরি করা হয়েছে। সবাই দেখবেন, যাবে রাস্তায় দেখবেন অধিকারী রথ। যৌথভাবে এই 10 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড হয়ে ওই দিক থেকে ঘুরে আবার এই মাসির বাড়ি আসবে, ভীমকুণ্ডুর বাড়িতে আসবে
হুম
এই রথ। এখানে মাসির বাড়ি হয়েছে, ওখান থেকে হয়ে থাকবে ওখানে 9 দিন ব্যাপী ওখানে হরির নাম সংকীর্তন হবে, আপনারা সবাই আসবেন।
হুম হুম
হরির নাম সংকীর্তন হবে, এখানে সবাই আসবেন। অধিকারীর পাশে শাঁখারি পাড়া আছে, এই পাড়ায় ওখানটায় আসবেন, এসে সবাই একত্রভাবে শ্রবণ করবেন হরির নাম।
লম্বাই করতে
হরে কৃষ্ণ।
কাকার নাম কি? তোমার নাম কি?
দুলাল অধিকারী।
কত বছর চলছে তোমাদের?
এই 2 বছর।
ও, পাড়ার থেকে সব সাহায্য করে এই রথটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রথটা কোথা থেকে ফার্স্ট কোন উদ্দেশ্যে রওনা হবে?
এই রওনা হবে কুঞ্জদাস রোড হয়ে কৃষ্ণায়ের বাড়ি রাখবে 2 নম্বর গেট হয়ে হাসপাতাল কালীবাড়ি, হাসপাতাল কালীবাড়ি হয়ে চাকদা রোড হয়ে পৌরসভা হয়ে যশোর রোড বাটার মোড়, বাটার
হুম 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 হুম
আমাদের বলুন, আমরা রথে এসেছি রথযাত্রা দেখতে।
মোড়, বাটার মোড়, বাটার মোড় হয়ে যশোর রোড হয়ে 1 নম্বর গেট পার করে সুভাষপল্লী হয়ে 2 নম্বর গেট পার করে চড়কতলা হয়ে তারপরে অধিকারী পাড়া।
হুম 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 হুম। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি এই তো হসপিটাল কালীবাড়ির কাছে, হলিডে কোটারের বাড়ির কাছে।
আপনারা প্রতিবারই আসেন? আপনারা কি প্রতিবারই আসেন?
হ্যাঁ, প্রতিবারই আসি, খুব ভালো লাগে।
এই রথটা আপনাদের কেমন লাগে? আপনার নাম কি?
আমার নাম গীতারানী মালাকার, বাড়ি শক্তিগড়।
বাড়ি কোন জায়গায়? আপনি কোথা থেকে এসছেন?
আমি শক্তিগড় থেকে এসেছি। আমারই
বোন, মানে প্রতিবার আপনি আসেন? এরা প্রতিবারই খুব সুন্দর করে করে।
হ্যাঁ, প্রতিবার আসি। খুব ভালো লাগে, তাই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে বলে আমরা বললাম একটা ছবি তুলে নিই।
এই রথটা ভালো লাগে। এই রথটা কখন রওনা দেবে? হ্যাঁ ঠিক আছে, রথটা কখন রওনা দেবে?
হ্যাঁ,
এই রথটা কখন রওনা দেবে?
5টা।
আপনাকে উল্টো রথেও আসেন? সোজা রথ উল্টো রথ দুটোই তো হয়।
হ্যাঁ,
আপনার নাম কি বললেন?
আরতি দাস।
গাইজ দেখতে পাচ্ছেন এনাদের সাথে কথা বললাম, এনারা কত দূরের থেকে রথটা দেখতে এসছে।
আমার নাম গীতা মালাকার।
এরা প্রতিবার এই রথটাকে সাজায় আর মানুষকে খাওয়া দাওয়া করায়।
আটাটা তো বস্তার মধ্যে।
ঠিক আছে,
পালাম না, কোথায় রেখে দেখে
পালাম না বললে হবে, আমি নিজে রেখেছি।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। এটা প্রতি বছর অন্তর অন্তর এখানে খাওয়া দাওয়া করায় লোকজনকে।
উনি এসেছে দেখা করতে, সাংবাদিক। আর এই আমাদের তো ভাইপো, একই বাড়ি। আমি এরকম হয়ে খুব ভালো, আমি এরকম অবস্থা, প্যারালাইসিস এবং স্ট্রোক মানুষ।
আপনার কেমন লাগছে রথটা? হ্যাঁ বুঝ,
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ
আমি এইবার প্রথম দেখলাম এটা, আমি অসুস্থ ছিলাম, চিন্তা করছেন এখন না।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন সুস্থ আছেন ঠাকুরের কৃপায়?
হ্যাঁ, ঠাকুর জগন্নাথের কৃপায় একটু এখনো সুস্থ হয়নি ভালো, এখন আমি দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না।
হ্যাঁ ও, কতদিন তো হচ্ছে আপনার?
ভাইপো আমার, এটা প্রায় 3 বছর
ও, তাও আপনি কষ্ট করে রথটা দেখতে আসছেন।
তাও দেখতে। হ্যাঁ, বাড়ির সব ভাই পাশে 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 কষ্ট করে যে দর্শন করি।
হ্যাঁ বুঝতে পারছি।
এই প্রথম ওরটা, প্রথমটা
হ্যাঁ,
সুভদ্রার লাগা একটা, লাগা একটা
এই।
জগন্নাথ আপনাকে ঠিক ভালো করে দেবে। জগন্নাথের রথ দেখতে এসছেন তো, ঠিক ভালো করে দেবে আপনারে।
হ্যাঁ, আমি তো সেই কামনা করছি, জগন্নাথ আমার ভালো করুক।
হ্যাঁ, ঠাকুরে ডাকেন। আপনার নাম কি?
গোবিন্দ মধুসূদন অধিকারী।
ও ঠিক আছে, গায়ে দেখতে পাচ্ছেন ইনার এত শরীর খারাপ, তাও দেখেন রথ দেখতে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে প্রচুর প্রতিবারই খাওয়া দাওয়া সুন্দর করে করেন।
প্রতিবারই আকর্ষ মানুষ আমরা, প্রতিবারই সব আমারই ভাইপো, মামাতো, পিসতো, জ্যাঠতো সব ভাই, তাদেরই ছেলে, আমারই ভাইপো, আমাদেরই বাড়ি।
হুম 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 হুম, ঠিক আছে, যান, ঠাকুরকে ডাকি, সুস্থ হোক আপনি, আপনার জীবন তাড়াতাড়ি করে সুস্থ হোক।
হ্যাঁ হ্যাঁ, আমি হাঁটতে যেতে পারি, আমি হাঁটতে পারি না।
হ্যাঁ, ঠাকুরে ডাকেন, জগন্নাথের কৃপায় আপনি তাড়াতাড়ি করে সুস্থ হন।
গোবিন্দ সেইটাই, যাতে আমি দাঁড়াতে পারি, হাঁটতে পারি।
আর কিছুক্ষণ পরে এই রথ চলে যাবে একদম বাটার মোড়ের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রথটাকে সাজানো হচ্ছে, এখানে টিপ লাগাচ্ছে, এখন রথটাকে সুন্দর করে সাজাচ্ছে। সাজানোটা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর করে রথটাকে সাজাচ্ছে।
পড়ে গেল কোথায় দেখি।
কি টিপ লাগাচ্ছে এটা?
সোনার টিপ, সোনার টিপ।
হ্যাঁ, এটা দেখো না হলো,
এর কথা বল,
এটা কি টিপ লাগাচ্ছেন?
এটা একজন দান করেছে বঙ্কুবিহারী সম্প্রদায় জগন্নাথ দেবকে, 3টে টিপ সোনার দান করেছে, সেই টিপ লাগানো হচ্ছে।
হ্যাঁ, নাম কি যে দান করেছে?
এই টিপটা কে দান করেছে আমি তো জানি না।
নাম কি আছে?
আমাদের এই পাড়ারই এক ভক্ত
নাম কি?
নামটা বলতে পারবো না। চিপের দানটা, এই চিপ যে করে, চিপ যে দিয়েছে দান, নাম কি? দান করেছে চিপ, নাম কি?
আপনারা দেখতে পাচ্ছেন সোনার টিপ লাগাচ্ছে, একজন দান করেছে।
হ্যাঁ,
ওই দাদা দেখেন সোনার টিপটা লাগাচ্ছে কত সুন্দর করে জগন্নাথের।
কি নাম?
আমরা দেখাচ্ছি যে সোনার টিপটা জগন্নাথের মাথায় কত সুন্দর করে আঠা দিয়ে সুন্দর করে লাগাচ্ছে।
নিখিল বিশ্বাস এই টিপটি দান করেছেন।
নিখিল বিশ্বাস, নিখিল বিশ্বাস।
নিখিল বিশ্বাস
হ্যাঁ, ওনার মানসা ছিল।
এনার মানুষের ছিল, এই সোনার টিপটা দান করেছেন। ভালো থাকুক নিখিল বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীতিশ বিশ্বাস, যে আমি জগন্নাথের নিখিল,
তার মানসিক ছিল, সে তার মানসিক পূর্ণ হয়েছে,
পূর্ণ হয়েছে তাই
ও,
তার জগন্নাথ দেবের।
আর বছরে মানসিক করেছিল, এই বছরে মানসিকদের ভালো হয়েছে।
আপনাদের দেখাচ্ছি, দেখুন সোনার টিপটা লাগালে নিখিল বিশ্বাস একজন দিয়েছে, তার মানুষের ছিল, মানুষের পূর্ণ হয়েছে, জগন্নাথকে দান করেছে। দেখুন আপনার জগন্নাথের যেটা দেখাচ্ছি ভালো করে।
হরে কৃষ্ণ, হে গোবিন্দ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক এখানে এসে খাওয়া দাওয়া করছে। অত সুন্দর টিপসটা এরা প্রতিবার এত সুন্দর করে প্রোগ্রামটা করে।
ইয়ে কই, খুব ভালো দাদা, খুবই ভালো।
টাইট করে ব্যাপার আছে না।
ও এই ঠিক।
বন্ধু একটু গলায় তুলে।